ডিজিটাল প্রিন্টের কাজগুলো কিন্তু অনেক সুন্দর করে, এগুলো কিন্তু স্টোন বসানো, হাতে বাজবে না, খুবই চমৎকার ডিজাইন। কালারগুলো কিন্তু অনেক ফুটান্ত কালার এবং কি 100 ডিজিটাল ওড়না জুড়ে কিন্তু চারো সাইড লেস করা কাশ্মীরি ওড়না। ওড়নাটা পাচ্ছেন পুরোপুরি পাকা পাঁচ হাত না। সালোয়ারটা কিন্তু আমাদের চিকেন কারি সালোয়ার পেয়ে যাবেন, খুবই চমৎকার পিওর সুতির ভেতরে। এবং যার যে কালার পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন, খুবই চমৎকার। এটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করা এবং কি পুরোটা হচ্ছে রিপিট অপশনে, অনেক খুবই চমৎকার, একদম গর্জিয়াস ফুল স্টেজে কাজ করা। আপনার যার যেটা পছন্দ হবে, জামাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড় ওড়না পাবেন, কমফোর্ট ফিল করবেন। ড্রেসগুলো কিন্তু এগুলো কালারগুলো কিন্তু মাথা নষ্ট করার মতো ডিজাইন, যার যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। একটা কাজ করা থাকবে, এগুলো কিন্তু কাশ্মীর হচ্ছে কাশ্মীরি ওড়না, মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন, প্রত্যেকটা কালার হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে। আজ কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। আমাদের কিন্তু একদম নতুন কিছু ডিজাইন চলে আসছে, এগুলো কিন্তু বুটিক্স আইটেমের ভিতরে একদম ইউনিক কিছু ড্রেস। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, এগুলো কিন্তু ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু পুরোপুরি একদম ইউনিক, একদম কি কোয়ালিটি Best collection. ড্রেসগুলো কিন্তু মাথা নষ্ট করার মতো প্রত্যেকটা ড্রেসই দেখাবো আজকে। তাছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কিছু কোয়ালিটি আসছে আমাদের। এই ড্রেসগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো এবং কি কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, বেস্ট একটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাবো, একদম নতুন ডিজাইন এবং কি কালেকশন বেস্ট। আমাদের কিন্তু প্রথমে বললেই আমাদের কিন্তু শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার গলি বিজনেস পয়েন্টের তৃতীয় তলা চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকছে, এখানে কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন অথবা অর্ডার করতে পারেন। এই যে এই ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি কালেকশন বেস্ট। এগুলো কাপড়ের মান খুবই ভালো, এসি কটন কাপড়ের ভিতরে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, একদম ইউনিক ডিজাইন। পুরোটা জুড়ে কিন্তু দেখুন স্টোন প্লাস সুন্দর করে ডিজিটাল প্রিন্টার ওয়ার্ক করা এবং কি সাইড মাউন্টও কিন্তু সুন্দর করে লেস ওয়ার্ক কাজ করা, খুবই চমৎকার ড্রেস। হাতে স্লিপটা কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট এবং কি প্যানেলটাও খুব ইউনিক কিছু কিছু ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম বুটিক্স কালেকশনের ভিতরে ড্রেসগুলো চলে আসছে। এই ডিজাইনগুলো কিন্তু ওড়নাটা থাকছে কন্ট্রাস্টের ভিতরে, খুব সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো নিয়ে নেবেন, এগুলো কালার হবে তিনটা করে কালার এবং কি কাপড়ের মান খুবই ভালো। এই যে কালারগুলো দেখুন, কালারগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার। এগুলো মাস্টার কালার হবে, ব্ল্যাক কালার হবে, মাস্টার কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই যে ড্রেসগুলো দেখুন, অনেক সুন্দর ড্রেস, ডিজাইন কিন্তু মাথা নষ্ট করার মতো ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না কিন্তু কন্ট্রাস্টের ভিতরে অনেক সুন্দর ওড়না। এই যে দেখুন ওড়নাটা কন্ট্রাস্টের ভিতরে খুবই সুন্দর লাগছে। এই ড্রেসগুলো নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারেন। এগুলো কিন্তু কালার হবে ব্ল্যাক কালারও, আপনারা কিন্তু যার যেটা পছন্দ হবে। তিনটা কালার খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু মিস করবেন না, খুবই চমৎকার ড্রেস। এছাড়া কিন্তু আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে কালার হবে তিনটা colour, red, yellow, black colour. Black কালারটা খুলে দেখাচ্ছি প্রথমে।
এই যে ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর, গলার কাজটা কিন্তু এত সুন্দর, 100 ডিজিটাল প্রিন্টের কাজগুলো কিন্তু অনেক সুন্দর করে, এগুলো কিন্তু স্টোন বসানো, হাতে বাজবে না, খুবই চমৎকার ডিজাইন। আর চন্ডি প্রিন্টের ভিতরে পুরো পোর্শনটা আর হচ্ছে নিচের পোর্শনটা দেখুন, খুবই চমৎকার ড্রেস। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর ওড়নার ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। 100 ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন প্রোডাক্ট, মাত্র 720 প্রাইসে। খুবই চমৎকার ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু কালার হবে দুইটা করে কালার, তিনটা করে কালার থাকবে। এগুলো প্রত্যেকটা কিন্তু হাতার পোর্শনটা সহ কিন্তু খুব সুন্দর 100 ডিজিটাল প্রিন্ট করা। আর ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসগুলো নিয়ে নেবেন, একদম নতুন ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই একটা হবে রেড কালার, যার যেটা পছন্দ হবে, যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করতে পারবেন। এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ড্রেসগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু মাথা নষ্ট করার মতো, খুবই চমৎকার ড্রেস এবং কি অনেক সুন্দর ডিজাইন। এগুলো প্রত্যেকটা কিন্তু ওড়না থাকছে 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটা নামাজি ওড়না পাবেন। এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই সালোয়ার পিস পাচ্ছেন ফুললি 2.5 গজ এবং কি 2.25 গজ। এছাড়া কিন্তু ইয়েলো কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আজকে দেখাচ্ছি। আরও সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু দেখাবো, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, হাতা সহ স্লিপের ইয়া করা, আর ওড়নাটা পাচ্ছেন ফুললি 2.5 গজ। ওটা হচ্ছে নামাজ ওড়না। খুবই চমৎকার ডিজাইন এবং কি ড্রেসগুলো কিন্তু একদম নতুন ড্রেস, অবশ্যই মিস করবেন না গাইস, নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার, মাত্র 720 প্রাইসে এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। এছাড়া কিন্তু আরেকটি নতুন ডিজাইন আছে আমাদের, কিন্তু প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার এবং কি ডিজাইনগুলো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারগুলো কিন্তু অনেক ফুটান্ত কালার এবং কি 100 ডিজিটাল প্রিন্ট। আমাদের কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু রং কস 100% গ্যারান্টি। এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন, একটার পর একটা একদম নতুন ডিজাইন। প্রাইস দিচ্ছি মাত্র 720 প্রাইসে। 720 প্রাইসে এত সুন্দর সুন্দর ডিজাইন, আমাদের কিন্তু নতুন ডিজাইন এগুলো চলে আসছে। এগুলো কিন্তু ওড়নাগুলো কিন্তু কন্ট্রাস্টের ভিতরে এত সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। ডিজাইনগুলো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই চমৎকার কালার হবে তিনটা কালার, তিনটা কালার খুলে দেখাচ্ছি। আপনারা যেই কালার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলুন। আরও সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু তিনটা করে কালার, তিনোটা কালারই কিন্তু বেস্ট, অবশ্যই মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা কিন্তু কালেকশন অনেক সুন্দর। আমাদের এগুলো কিন্তু এসি কটন কাপড় এবং কি ওড়নাটা পাচ্ছেন ফুললি সুতি, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু বেস্ট এবং কি ওড়না পাচ্ছেন ফুললি নামাজি ওড়না। এগুলো কিন্তু নামাজি ওড়না, প্রত্যেকটা পিওর সুতি কাপড় মানে কিন্তু অনেক সুন্দর, কাপড়ের মান কিন্তু খুব সুন্দর কাপড়। এগুলো প্রত্যেকটা কিন্তু সালোয়ার পিস, প্যান্ট পিস পেয়ে যাবেন প্রত্যেকটা 2.5 গজ 2.25 গজের ভেতরে। এছাড়া কিন্তু আরও ডিজাইন আসছে আমাদের, কিন্তু এই ডিজাইনটা নতুন আসছে। এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, ডিজাইনগুলো নিয়ে নেবেন, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু পিওর সুতির ভেতরে পেয়ে যাবেন এই ড্রেসগুলো, এসি কটন কাপড় এবং কি এগুলো ওড়না কাপড়টা কিন্তু অনেক সুন্দর এবং কি ওড়নাটা খুবই চমৎকার ওড়না।
এই ড্রেসগুলো গাইস মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। ডিজাইনগুলো প্রত্যেকটাই নিচে কিন্তু কাজ করা এবং কি এমব্রয়ডারি এবং কি গলাটা কিন্তু ফুল এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, এত সুন্দর ফুল ফিনিশিংয়ে কাজ করা। প্রাইস মাত্র 800 টাকা। এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। এই ডিজাইনগুলো কিন্তু তিনটা করে কালার হবে, যার যে কালার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নক করে আমাদের এগুলো অর্ডার করতে পারবেন। অবশ্যই মিস করবেন না, এই কোয়ালিটিগুলো নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি কিছু ড্রেস চলে আসছে। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট এবং কি প্রত্যেকটা কালার হবে। আপনারা কিন্তু এত স্ট্যান্ডার্ড এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। ভিডিওটা একটু পুরোটা দেখুন, কারণ এই ড্রেসগুলো কিন্তু চিকেন কারি কাজ করা, চিকেন কারি সালোয়ারের ভিতরে আমাদের নতুন ডিজাইন চলে আসছে। প্রত্যেকটা কিন্তু চিকেন কারি সালোয়ার, খুবই চমৎকার ডিজাইন এবং কি কালেকশন বেস্ট। এগুলো কালার হবে তিনটা চারটা, তিনটা দুইটা করে কালার, মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো পুরোটা হচ্ছে গলাটা দেখুন খুবই সুন্দর লাগছে এবং কি ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, পাকিস্তানি কোয়ালিটি। জামাটা হবে হচ্ছে রাউন্ড বডি, আর হচ্ছে নিচেটা কিন্তু অনেক সুন্দর করে লেস করা এবং কি হাতা সহ লেস থাকছে। খুবই চমৎকার, মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন পাকিস্তানি কোয়ালিটি। আর আমাদের কিন্তু এই ওড়নাগুলো কিন্তু দেখুন ওড়না সাইডে কিন্তু লেস করা, পুরো ওড়না জুড়ে কিন্তু চারো সাইড লেস করা। এবং কি এই কোয়ালিটিটা কিন্তু আমাদের ওড়নাটা হচ্ছে পুরোপুরি কাশ্মীরি ওড়না। ওড়নাটা পাচ্ছেন পুরোপুরি পাকা পাঁচ হাত নামার জন্য এবং কি quality best, 100 digital print. সালোয়ারটা পাচ্ছেন চিকেন কারি সালোয়ার, সালোয়ারটা কিন্তু আমাদের চিকেন কারি সালোয়ার পেয়ে যাবেন, খুবই চমৎকার পিওর সুতির ভেতরে এবং কি কালেকশন বেস্ট। এগুলোর ভিতরে কালার হবে তিনটা করে কালার, একটা আরেকটা হবে ইয়েলো কালারের ভিতরে, ইয়েলো কালারটাও খুব সুন্দর। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এই যে দেখুন খুবই চমৎকার। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু 100 ডিজিটাল প্রিন্ট এবং কি নিচের পোর্শনটা কিন্তু পুরোটা হচ্ছে কাজ করা। সালোয়ারটা কিন্তু চিকেন কারি সালোয়ার পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু ওড়না বিশাল বড় ওড়না। এগুলো কাশ্মীরি ওড়নার ভেতরে কাপড়ের মান খুবই ভালো, কোয়ালিটি বেস্ট। পুরো ওড়না হচ্ছে বক্স ওড়না, চার সাইড কিন্তু লেস ওয়ার্ক কাজ করা থাকবে এবং কি ডিজাইনগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্ট। এটা আরেকটি কালার হবে পিএইচ কালার, খুবই সুন্দর, যার যে কালার পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস। এগুলো প্রাইস দিচ্ছি 1280 প্রাইসে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা হচ্ছে চিকেন কারি সালোয়ার এবং কি কালেকশন বেস্ট, কাপড়ের মান খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো সালোয়ারটা দেখুন, সালোয়ারটা কিন্তু চিকেন কারি সালোয়ার, এই যে দেখুন খুবই চমৎকার। আর ওড়নাগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখুন খুবই চমৎকার ড্রেস। এগুলো প্রত্যেকটা কিন্তু ওড়না পুরোপুরি পাকা পাঁচ হাত নামাজ ওড়না পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত অনেক ডিজাইন, অনেক প্রোডাক্ট পাবেন, প্রাইস বলে দেওয়া থাকে, যেটা যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দেবেন। এই যে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন, খুবই চমৎকার ডিজাইন। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, গলার ইয়েটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করা এবং কি পুরোটা হচ্ছে রিপিট অপশনে অনেক সুন্দর। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, 100 ডিজিটাল প্রিন্ট, প্যানেলটা থাকছে লেস ওয়ার্ক কাজ করা এবং কি হাতার পোর্শনটাও খুব সুন্দর।
হাতার পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে ইয়া করা। আর এগুলো কিন্তু ওড়নাটা দেখুন, আর সালোয়ারটা চিকেন কারি থাকছেই, খুবই চমৎকার, একদম গর্জিয়াস ফুল স্টেজে কাজ করা। এবং কি ওড়নাটা মাশাআল্লাহ আরও সুন্দর, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার। এই ড্রেসগুলো মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। কালার হবে দুইটা করে কালার, আপনার যার যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। এটার আরেকটি কালার, দুটোটা কালার বেস্ট, অবশ্যই নিয়ে নেবেন। দুটোটা কালার কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই ড্রেসটা কিন্তু আমাদের প্রচুর পরিমাণ সেল হবে আশা করি, কারণ এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে এবং কি প্রচুর সুন্দর একটি ডিজাইন। এগুলো কিন্তু চিকেন কারি সালোয়ার, এগুলো পাচ্ছেন চিকেন কারি সালোয়ার। কালারগুলো অনেক সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি, কিন্তু বেস্ট ডিজাইন। 1280 প্রাইসে এত সুন্দর ড্রেস, মাথা নষ্ট করার মতো ডিজাইন। ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড় ওড়না পাবেন। এগুলো কিন্তু বিশাল বড় ওড়না। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু চার সেট লেস করা, লেস ওয়ার্কের প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস পাচ্ছেন মাত্র। ওড়নাগুলো দেখছেন লেক লেক খাচ্ছে। এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা কমফোর্ট ফিল করবেন। ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস দিচ্ছি মাত্র 1280 প্রাইসে। এগুলোর ভিতরে কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এই যে দেখুন, এই একটি কালার, এই একটি ইয়েলো কালার, খুবই চমৎকার। এগুলো কিন্তু কুসুম কালার, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কালারগুলো কিন্তু মাথা নষ্ট করার মতো বাঙ্গি কালার। এগুলো প্রত্যেকটা ড্রেসে আমি খুলে দেখাবো, ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 1280 প্রাইসে। এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। ডিজাইনগুলো কিন্তু দেখার মতো, খুবই চমৎকার ডিজাইন। যার যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। ড্রেসগুলো প্রত্যেকটা কিন্তু সালোয়ার কিন্তু চিকেন কারি সালোয়ার কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। আর ওড়নাটা তো মাথা নষ্ট করার মতো। আমাদের ড্রেসের থেকে ওড়নাটা এখন গর্জিয়াস থাকে সবসময়। ওড়নাগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, প্রিন্টটা কিন্তু ফুললি স্ট্যান্ডার্ড এবং কি পুরো জামা কিন্তু ভিতরে কিন্তু একটা কাজ থাকে, ঠিক আছে। ওড়নার ভিতরে কিন্তু একটা কাজ করা থাকবে। এগুলো কিন্তু কাশ্মীরি ওড়না, আর ওড়না চার সাইড কিন্তু লেস ওয়ার্কের কাজ করা পাবেন। এগুলো কিন্তু খুবই চমৎকার, কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব ভালো লাগছে। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর ড্রেস। সালোয়ার কিন্তু প্রত্যেকটাই চিকেন কারি সালোয়ার। ড্রেসগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্ট এবং কি নিচটা থাকছে অনেক সুন্দর করে কাজ করা। এই দেখুন ওড়নাটা, এগুলো কিন্তু ওড়নাগুলো মিস করবেন না। এই ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন, কাপড়ের মান খুবই ভালো। চিকেন কারি সালোয়ার ভিতরে এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 1280 প্রাইসে, wholesale প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এগুলো কিন্তু মাথা নষ্ট করার মতো ড্রেস, অবশ্যই নিয়ে নেবেন। আমাদের কিন্তু প্রতিদিন কিন্তু আমাদের ভিডিও লাইভ হয় আমাদের ইউটিউব চ্যানেলে, কিন্তু প্রতিদিন সন্ধ্যার পরে আমাদের লাইভ থাকছে, অবশ্যই মিস করবেন না। অনেক নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন। এই যে দেখুন আরো সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটাই অনেক সুন্দর সুন্দর ড্রেস, মিস করবেন না, ডিজাইনগুলো নিয়ে নেবেন। পুরো সালোয়ার কিন্তু চিকেন কারি কাজ করা এবং কি ডিজাইনগুলো খুব সুন্দর, যার যেটা পছন্দ হবে যেটা নিয়ে নেবেন। কালারগুলো প্রত্যেকটা তিনটা করে কালার, ভিডিও কলে দেখে নিতে পারবেন। চিকেন কারি সালোয়ার, এগুলো প্রত্যেকটা হচ্ছে কাশ্মীরি ওড়না, মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার, যার যে কালার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে, তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বার কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, মিস করবেন না। আসসালামু আলাইকুম।